নমস্কার বন্ধুরা, Binayak developer-এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাই। অনুগ্রহ করে পুরো ভিডিওটা দেখুন এবং লাইক ও সাবস্ক্রাইব করে রাখুন, যার সাহায্যে সাউথ কলকাতার সমস্ত প্রপার্টির ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে।
নমস্কার, আমি নবকুমার মণ্ডল, Binayak developer। আমাদের অফিসের ঠিকানা তিনশো বাইশ রাজডাঙ্গা মেন রোড, কসবা রুবি, নারকেলবাগান, জিএসটি ভবন। তো আরও একটা সুন্দর ফ্ল্যাটের ভিডিও নিয়ে এসেছি। এটা একদম অভিষিক্তা বাস স্টপ আর ভৌমিক মার্বেল এর মাঝখানে মেন রোডের এক মিনিটের মধ্যে এই ফ্ল্যাটটি আছে, প্রজেক্টটি আছে। খুব সুন্দর, একদম বাইপাসের কাছে, কাছাকাছি কালিকাপুর বাজার পেয়ে যাচ্ছেন, স্টেট ব্যাংক পেয়ে যাচ্ছেন আনারসা কানেক্টারে। আর খুবই সুন্দর, একদম লোকেশান ভালো, আর চারিদিকে একদম মেন রোডের কাছে যেহেতু, আবার ফার্স্ট ফ্লোরে আছে, খোলামেলা, একদম সাউথ ফেসিং, খুব সুন্দর ফ্ল্যাট। সাতশো স্কোয়ার ফিট ফ্ল্যাট আছে কম বেশি, two room, dining, kitchen, bathroom. এটা আছে colony property, colony property registry করা, জমির কাগজ থেকে শুরু করে দলিল পর্চা সব কিছু ওকে বলে প্রাইভেট ব্যাংক থেকে লোন হবে। আমরা এর আগে অনেক প্রপার্টি বিক্রি করেছি, কলোনি প্রপার্টি ব্যাংক লোন হয়েছে। আর ফ্ল্যাটটি দেখুন, আমরা আছি এখন, এটা হচ্ছে কবি সুকান্ত মেট্রো স্টেশন, মানে অভিষিক্তা পেনশন মার্কেট, এই যে পেনশন মার্কেট পাশে, তো এই স্টপিসে। আর এদিকে যাচ্ছে হচ্ছে বাঘাযতীন যাচ্ছে, এদিকে গড়িয়া, কামাল, এদিকে কামালগাছি। তো এইখানে এই যে রাস্তাটা নেমে এইখানে আমরা একটা ফ্ল্যাট দেখাবো। ফ্ল্যাট ওই যে বাইপাস দেখছেন, এই বাইপাস থেকে এক মিনিট এসে, আর এই যে বিল্ডিং দেখছেন পরপর, তো এইখানে এগুলো কলোনি প্রপার্টি, এর ফ্ল্যাটটা দেখাবো। দেখুন এই বিল্ডিংয়ে নিচে দোকান, আর খুব সুন্দর প্রজেক্ট। আমরা ফ্ল্যাটটা দেখাবো, দেখুন। দেখছেন মোটামুটি বিল্ডিংয়ে সিসিটিভি আছে, সিসিটিভি আছে। আর এটা পুরোটা ড্রয়িং ডাইনিং, এটা পুরোটা দেখছেন ড্রয়িং ডাইনিং, এল প্যাটার্নে ড্রয়িং ডাইনিং। আর এই দিকটা হচ্ছে সাউথ, আর এইখানে কমন বাথরুম, এটা হচ্ছে কমন বাথরুম।
বাথরুমের উপরে লফট আছে। আর এটা হচ্ছে কিচেন। এখানটা ফ্রিজ রাখার জায়গা আছে, এখানে এই পজিশানে ফ্রিজটা রাখতে পারবেন। আর এটা হচ্ছে কিচেন। আর এইখানটা একটা প্যাসেজ আছে, আপনারা ছোট করে ঠাকুর ঘর করতে পারেন বা এই প্যাসেজে একটা বক্স আলমারি করে নিতে পারেন। আর এটা হচ্ছে রুম। রুমের সাইজ মোটামুটি এগারো বাই তেরো, এগারো বাই তেরো। আচ্ছা, এদিকটা এদিকটা সাউথ, এদিকটা সাউথ ফেসিং, এই মেন রোডের উপরেই। আর এই দিকটা হচ্ছে ওয়েস্ট, মানে উত্তর দিক, পশ্চিম দিক। তো খোলামেলা আছে। আর একটা রুম দেখাবো। ফ্ল্যাটটা এক বছর বয়স, দাদা কিছুদিন ছিল, তারপরে উনি সোনারপুরে চলে গেছে, যার জন্য বিক্রি করে দিচ্ছে। সোনারপুরে আর একটা নিজস্ব বাড়ি আছে। তো এটা আর একটা রুম দেখছেন, এই রুমটাও মোটামুটি ওই সাড়ে দশ বাই এগারো, সাড়ে এগারো হবে। তো মোর অরলেস সাতশো সাড়ে সাতশো স্কোয়ার ফিট, পঁচিশ লাখ দাম রেখেছে। এটা কম বেশি হয়ে যাবে বসে কথা বললে। আগে ফ্ল্যাটটি দেখুন, কম বেশি টেবিলে বসে আলোচনা। ফ্ল্যাটটি দেখলেন, আশা করি পছন্দ হবে। একদম বাইপাসের কাছে যেহেতু সমস্ত রকম সুবিধাযুক্ত এই ফ্ল্যাটটি। ফ্ল্যাটটি খুব সুন্দর, ব্যাংক লোন হবে, প্রাইভেট ব্যাংক থেকে লোন হবে। আর কম বেশি সাতশো স্কোয়ার ফিট আছে। তো এরকম প্রচুর ভিডিও আমাদের জমি, বাড়ি, ফ্ল্যাট কেনার জন্য এই বিনায়ক ডেভেলপারের চ্যানেলে যোগাযোগ করুন স্ক্রিনে থাকা নাম্বারে। আমরা এক লক্ষ দু লক্ষ টাকা কাঠা জমি বিক্রি করছি রুবি হসপিটালের পিছনে, সোনারপুর, নরেন্দ্রপুর। আপনাদের কোনো প্রপার্টি যদি বিক্রি করতে চান আমাদের মাধ্যমে বিক্রি করতে পারেন। আর কিনতে চাইলে আমরা কম বেশি ছোট বড় ফ্ল্যাট আমাদের কাছে ন লক্ষ টাকা থেকে শুরু করে ফ্ল্যাট পাবেন বিভিন্ন দামে। আমরা এই ফ্ল্যাটগুলো ব্যাংক লোনের ফ্ল্যাট কুড়ি লাখ টাকা থেকে শুরু, আর ক্যাশ টাকার ফ্ল্যাট ন লক্ষ থেকে কুড়ি লাখের মধ্যে two B H K, one B H K সব রকম ফ্ল্যাট পাবেন। আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলে প্রচুর ভিডিও দেখতে পাবেন। দুশোর উপরে আমাদের ভিডিও ছাড়া আছে। তো আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।